আসুন, প্রতিহিংসা প্রতিশোধ নয়, পারস্পরিক ভালোবাসা ও ভ্রাতৃত্বের মাধ্যমে আমরা সকলে মিলে আমাদের প্রিয় মাতৃভূমিকে, বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটি বাসযোগ্য, উন্নত ও গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করি। আল্লাহ।
বাংলাদেশের রাজনীতির আলোকবর্তিকা বেগম খালেদা জিয়া আর নেই। তিনি চিরকালের জন্য শায়িত হবেন স্বামী শহীদ জিয়াউর রহমানের সমাধির ঠিক পাশে। জিয়া উদ্যানে চলছে শেষ প্রস্তুতি। কবর খোঁড়া, মার্বেল পাথর সরানো, সবকিছু সুন্দরভাবে সাজানো হচ্ছে যেন মূল সমাধির নকশা অক্ষুণ্ণ থাকে। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার এই বিদায় দেশ জুড়ে শোকের ছায়া। রাষ্ট্রীয় মর্যাদায় জানাজা হবে সংসদ ভবন প্রাঙ্গণে। একজন নেত্রী যিনি সাহস ও ত্যাগের প্রতীক, আজ তিনি চিরবিদায় নিলেন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। শান্তিতে ঘুমান দেশমাতা।